Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে বাজে 6টা 10-15। তো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই কাজে বেরিয়ে পড়েছে আর কি, ডিউটি ছিল। তো 7টা থেকে ডিউটি ছিল আর কি, ঘুমিয়ে পড়েছিল বাই চান্স, নাহলে ভোর 5টায় যাওয়ার কথা ছিল। তো দেরি হবে না, 7টা থেকে যেহেতু গাড়ি লোডে আছে, তো সেই কারণে তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লো। হলো আর কি, চান টান করে একটু চাও খায়নি বেচারি, দেরি হয়ে গেছে বলে তাড়াহুড়ো করে চলে যাচ্ছে। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আবার 4-5 দিন পর তোমাদের দাদাভাই বাড়ি ফিরবে। এটা যেহেতু কম দিনের ডিউটি আর কি। তো আর বাইরের ওয়েদারটা দেখো, এখনো রোদ ওঠেনি, মেঘলা মেঘলা আকাশ। শুভ সকালে একটা কি বলবো, সকালের একটা সুন্দর আবহাওয়া, ঠান্ডা। আর তোমাদের দাদাভাই ডিউটি চলে যাচ্ছে তার সাথে।
টাটা। বাজে বেলা 11টা। তো আমি সকালবেলা তোমরা তো দেখলেই তোমাদের দাদাভাই আজকে ডিউটি চলে গেল, আবার 4-5 দিন কি এক সপ্তাহ বাদে বাড়ি ফিরবে। তো কি করব এবার, তা ওকে ডিউটি পাঠিয়ে দিয়ে তখন ঘড়িতে বেজেছিল 6টা, 6টা 15 এরকম হবে আর কি। ও তাও ডিউটি যাওয়ার কথা ছিল ভোর 5টার সময়, ও ঘুমিয়ে পড়েছিল আর কি, উঠতে পারেনি, আর সেই কারণে আর কি ডিউটি যেতে পারেনি, আর সেই কারণে একটু লেট হয়ে গিয়েছিল। তো 7টার সময় ডিউটি গাড়ি ছাড়ার কথা ছিল, 6টা ওদের গাড়ি ছাড়ার যখন টাইম থাকে আর কি, 7টায় গাড়ি ছাড়া থাকলে তার 2-3 ঘন্টা আগে পৌঁছে যেতে হয়। তো তোমাদের দাদাভাই একটু লেট করেই গিয়েছিল, বাট গিয়ে তারপর এই একটু আগে ফোন করলো, বললো তাড়াতাড়ি করে, এত তাড়াতাড়ি করে এলাম, চাও খাওয়া হলো না, কিন্তু গাড়ি লেট, গাড়ি ছাড়তেই দেরি হবে। তো কিছু করার নেই। তো আমার অনেক জামা কাপড় ছিল, তোমাদের দাদাভাই বাড়ি ফিরেছে যখন অনেক জামা কাপড় পরবে, আবার নিজস্ব কিছু ছিল সেসব ছাদে কেচে শুকুর দিয়ে এসেছি, কারণ মেঘছাই রোদ বেরিয়েছিল, ভালো রকম একটা সৌন্দর্য রোদ বেরিয়েছে, তো সেই কারণেই ছাদে দিয়ে এসেছি। আর ঘরদোর ঝাঁট দেওয়া হয়ে গেছে, কিন্তু বাসি বিছানাটা গোছায়নি। গোছায়নি বলতে বেলায় এসে বিছানার চাদরটা পাল্টাবো, কারণ বাড়িতে পুজো, তোমরা তো জানোই কি পুজো না পুজো, সমস্তটা দেখতে পাবে, জানতে পারবে, এখন আর বলছি না। আর এখানে সমস্ত বিছানার চাদরটা চেঞ্জ করব, তো আজকেই দেখি চেঞ্জ করব দুপুরে। তো এখন তো টাইম নেই, এখন অলরেডি 11টা 10-15 হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। তো নিচে যাব, গিয়ে কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর খাবো, খিদেও পেয়ে গেছে, কারণ অনেকটা সকালে উঠেছি, কাচাকুচি করেছি, সেই সকালে এক কাপ চা খেয়েছি, দুটো বিস্কুট দিয়ে, তো খিদে তো এবার পাবেই। চলো আমি নিচে যাই, গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কি রান্না হচ্ছে না হচ্ছে। চলো।
তো আমি নিচে এসে আগে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর দেখো অনেকটা সময় পরে আর কি ভিডিও ক্যামেরাটা অন করলাম। তো ভাত আমার অলরেডি হয়েই গেছে, আর একটুখানি হলেই ভাতটা হয়ে যাবে। আর এদিকে টকের ডাল হবে বলে প্রেসারে টক ডাল সেদ্ধ আর কি বসিয়েছে, আমড়া দিয়ে টকের ডাল হচ্ছে, আর তরকারি তো হবেই।
হাতাতে চলে গেছে, টকের ডালে একবারে হাতা ছিটকে চলে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাতটা নাপিয়ে দিই তারপর তোমার কেটে দিচ্ছি, ভাত হয়ে গেছে।
তো ভাত আর ডালটা দিকে বসানো হয়েছে, তরকারিও কি হচ্ছে না হচ্ছে সমস্তটা দেখতে হবে। বাইরে যেহেতু আনাজ কাটাকাটি চলছে, এখনো সমস্ত আনাজ কেটে হয়ে ওঠেনি আর কি। তো কি রান্না হচ্ছে আজকে তোমাদের দেখিয়ে দিই। তো আমি যেহেতু আনাজটা কাটছিলাম আর কি, একদিকে আনাজ কাটছি একদিকে ভাত করছি, আর তোমাদের সেটাই দেখাচ্ছিলাম। দেখো আনাজ কেটে হাতটা কি অবস্থা হয়েছে, কারণ তোমাদের বললাম বাড়িতে পুজো আছে, তো তার জন্যই বড় মামি আর জেঠিমা বাজারে গিয়েছে সব দোকানে আর কি, মুদিখানা তারপর দশকর্মার দোকানে সমস্ত কিছু ঠিক করতে আর কি। আর এদিকে কিছু জিনিসপত্র বিয়েবাড়ি বেঁচেছিল সেগুলো আর কি কালেক্ট করছিল, যেহেতু রান্না হবে লোকজন খাবে সেই কারণে আর কি সমস্ত জোগাড় যন্ত্র হচ্ছে। আর এদিকে চিচিঙ্গে আলু পোস্ত হচ্ছে, তো সেটাই আমি কেটেছিলাম। আর এদিকে সবাইয়ের ঘরে আর কি গোছানো একটা টিপটপ সবাই গুছিয়েছে, পরিষ্কার করছে। আর টকের ডাল হচ্ছে যেহেতু কুমড়ো ভাজা হবে, আলু ভাজা হবে।
তো এখন ছাদে চলে এলাম। তোমাদের বলেছিলাম ছাদে জামা কাপড় কেচেছি, কিন্তু আকাশে এখন মেঘ, ঘন মেঘে ছেয়ে এসছে। আর দেখো আনাজ কাটার পর হাতটা কি অবস্থা, কেমন সেই চিচিঙ্গা কেটেছি না হাতটা, ওই জন্য সেই জালি জালি একটা কেমন আটার একটা স্তর পড়েছে। এই দেখো, তো ও ধুলে চলে যাবে। যখন ছাদে এসেছি সমস্ত আনাজ কাটা এখনো কমপ্লিট হয়নি, কিছুটা এখনো বাকি আছে, তো কিছুটা করেই ওপরে এলাম ছাদে জামা কাপড় তুলবো বলে। তোমাদের একবার ছাদের ভিউটা দেখাই, তারপর তাড়াতাড়ি করে তুলে নেবো, যদি তাড়াতাড়ি জল এসে যায়। এই দেখো ঘন কালো মেঘে ছেয়ে এসছে আকাশ, আর এদিকটা আবার সাদা মেঘ, আর এদিকটা আকাশ, আকাশের দিকে যাওয়া যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে না বৃষ্টি হবে কি না। আর বাজারের কলার অফ। আর দেখো ছাদে কত জামা কাপড়, এক ছাদ জামা কাপড়। এই যে আমাদের বাজার এলাকা, একদম বাজারে গাড়ি বাড়ি দেখতে পাচ্ছ, ও বাজারে গাড়ি চলছে, অ্যাম্বুলেন্সের আওয়াজ হচ্ছে, কার কি হলো আবার অ্যাম্বুলেন্স যাচ্ছে। বাজারে দেখো জ্যাম লেগে গেছে, অ্যাম্বুলেন্স যেতে পারছে না। চলো তোমাদের সাথে বেশি বকবক না করে আমি ছাদের জামা কাপড়গুলো তুলে নিই, তারপর নিচে যাচ্ছি, নিচে গিয়ে আর কি রান্না হবে না হবে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। ও ভাত তো হয়ে গেছে, তোমাদের তো দেখালাম, তারপর ভাতটা নাবিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গিয়েছিল অনেকক্ষণই তো নিচে গিয়েছিলাম, গিয়েই ভাতটা বসিয়ে দিয়েছিলাম প্রথমে। তো ভাত যেহেতু হয়ে গেছে, তো এখন আবার কি তরকারি হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমি নিচে গিয়ে কথা বলছি, আগে জামা কাপড় তুলে নিই। এই দেখো এত জামা কাপড় তুললাম, এগুলো সব শুকিয়ে গেছে, এখন এরকমই জামা কাপড় আছে আর কি ছাদে, সেগুলো শুকায়নি, সেগুলো ভিজে, তো ওগুলো এবার গিয়ে নিয়ে আসবো। আগে শুকনোগুলো নিয়ে চলে এলাম, আর যেগুলো একটু একটু ভিজেছে সেগুলো এবার গিয়ে একবার নিয়ে আসবো, নিয়ে এসে ওই বারান্দা দড়িতে দিয়ে দেবো।
তো এই জামা কাপড়গুলো ছাদে ছিল, ছাদ থেকে নিয়ে আসা হলো, এখানে মেলে দিচ্ছি ওইগুলো। এখন নিচে যাই, কী হচ্ছে দেখি। পুরো ঘেমে চান হয়ে গেছি, ছাদে তিনবার চারবার যাওয়া আসা করে। এখন নিচে যাই, কি হচ্ছে দেখি চলো। আমার হাতের থেকেও বড় হয়।
এই আম একটা আম 1 কেজি হতো।
এটাও একটা 450 হয়ে যাবে, ভারী আছে। কত বড় বড় হয়েছে দেখো না। ওই হ্যাঁ, এদিকে বড় আম দুটো দেখো,
ওগুলো ফাঁকা, ওগুলো নয়, এই যে
বাপরে কি বড় বড়, এক একটা 1 কিলো হয়ে যাবে।
এই দুটো বড়। প্রথমবার হয়েছে।
এক একটা আমার ফোনের সাইজের হয়ে যাবে।
এখন রাখ।
ওই ব্যাগেও তো বড় বড় আম আছে।
না, ওর থেকে বড় নেই।
ওর থেকে বড় নেই, ওরকমই আই. ওটা কি বড় বড়, কি করবে, বিক্রি করবে?
এই সব খাওয়া হবে। কি করে কত আমগুলোকে
এইটা তো পেকে গেছে।
কদিন ধরে খায় আমগুলো পাখিতে খেয়ে খেয়ে বৃন্দাবন করে দিবে। একটা একটা কাটলে একবার মোম হয়ে যায়। ও খবরের কাগজ দিয়ে।
তো এদিকে তোমাদের দেখো রান্নার মেনুটা দেখিয়ে দিই। এদিকে ভাত, পটল ভাজা, কুমড়ো ভাজা, টকের ডাল, চিচিঙ্গা আলু পোস্ত, আর কি এদিকে এ ভাতে, ওটা কি বলে হিমচে ভাতে। তো এদিকে ছোটো মামার জন্য ভাত বাড়ছে আর কি বড় মামি। তো তোমাদের একটু তার সাথে আমি দুপুরের লাঞ্চের মেনুটা শেয়ার করে দিলাম। তো আজকের মেনুটা এটাই ছিল। আর আজকে ডিম কারি হয়েছিল, মাছ হয়নি। যেহেতু কালকে রথের দিন আছে, রথে মাছ মাংস হবে, তো আজকে তাই ডিম কারি হয়েছিল। আর ডিম কারিটা গ্যাসের ওপর ছিল, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আলু ভাজাও হয়েছিল। তো সমস্ত কিছু আজকে এটাই লাঞ্চের মেনু। যেহেতু আজকে আমি ভাত খাবো না, তাই তোমাদের লাঞ্চের মেনুটা দেখি ওপরে চলে যাব, গিয়ে চান করব। চলো পরে আবার দেখা হচ্ছে।
ছোট হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। অনেকটা সময় পর ক্যামেরার সামনে আবার আসা। তো এখন ঘড়িতে বাজে 7টা। তো এখন এবার নিচে যাব, গিয়ে কি হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। রুটি হবে, তরকারি হবে, যা হবে সমস্তটাই।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে রেস্ট নিলাম, চান করে একটু শুয়েছিলাম, এডিটিংয়ের কাজ ছিল করলাম। আর রাত্রিরে কদিন ঘুম হয়নি, কারণ তোমাদের দাদা ভাই তো বাড়িতে থাকে না, আর থাকলে এতটা পরিমাণে নাক ডাকে যে আমি ঘুমোতেই পারি না। ও যেহেতু 2-3 দিনের জন্য অতিথির মতো আসে, সারা একটা মানুষ থাকলে সবসময় নাক ডাকলে তার একটা অভ্যাস হয়ে যায়, বাট ও যেহেতু সবসময় থাকে না, আর কি বলবো নাক ডাকাটা আমার অভ্যাসও হয় না, তো সেই কারণেই আর কি ঘুম ভালো করে হয়নি। আর তোমাদের দাদা ভাই ডিউটি চলে গেছে আজকে সকালে, তোমরা তো জানোই। আর এখন এবার নিচে যাবো, নিচে গিয়ে কি রুটি তরকারি হয় সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন ঘড়িতে যেহেতু 7টা বাজে, একটু পরেই নিচে যাবো, কারণ ফোন একটা ঢুকছে, কে ফোন করছে দেখি, তার সাথে কথা বলে নিচে যাবো। গিয়ে যদি রুটি হয় রুটি হবে, তারপর অন্য কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর কিছু বলার নেই, চলো।
তারপর অনেকটা সময় পর আমি ক্যামেরাটা অন করলাম। এদিকে দেখো রুটি আমার করা হয়ে গেছে, আর এদিকে আমি ভেজেও নিয়েছিলাম তরুলি আলু ভাজা আর এদিকে মুগের ডাল। তো তোমাদের আজকে রাতে ডিনারটা দেখিয়ে দিলাম। আর এদিকে আমি যেহেতু রুটি তরুলি আলু ভাজা খাবো না, তো ফ্রিজে যেহেতু পনির ছিল, পনিরটাকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম নুন জলে। তো পনিরটাকে পেঁয়াজ দিয়ে আর দিয়ে একটু কষে নেবো, কষে নিয়ে এগরোল টাইপের করে খাবো। তো যেহেতু আর রুটি খেতে ভালো লাগছিল না, তো ইচ্ছা গেল একটু এগরোল করেই খাই। আর মুগের ডালে না চিনি দিয়েছিল, মুগের ডালে আমি আবার চিনি দেওয়া পছন্দ করি না, আমার ভালো লাগে না, আমি সিম্পল মুগের ডাল খেতে ভালোবাসি। তো যেহেতু আর কোনো খাবার করতে ইচ্ছা করছিল না নিজের জন্য, আর খিদেও পাচ্ছিল, তো সেই কারণেই আর কি। তো দেখো এদিকে তরুল আলুটা ভেজে নিচ্ছিলাম, আর ওইদিকে একদিকে পেঁয়াজ দিয়ে আর কি পনিরটাও করে নিচ্ছিলাম। তো এটা করেই তাওয়াতেই আর কি পরোটার মতো করে রুটিটাকে ভেজে তো দুটো পনির রোল করে খেয়ে নিলেই পেট ভরে যাবে। তো আজকে এটাই করলাম রান্না, কেমন হলো অবশ্যই জানিও। খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল আর টেস্টিও হয়েছিল। আর একদিন আমি করে খেয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু সেরকম ভালো রান্না পারি না, সত্যি কথাই বলে দিলাম। আমি বাড়িতে তো রান্না সেরকম করি না, মামিরাই রান্না করে, আর আমি জাস্ট একটু হেল্প করে দিই। তারপর আমি ছোটো মামির ঘরে চলে এলাম পাখার তলায়। যেহেতু আমার আলু ভাজা হয়ে গেছিলো, আমার এগ রোল করা হয়ে গেছিলো, আর প্রচণ্ড গরম, তো গরমে ঘাম দিচ্ছিল, তো এসে বড় টেবিল ফ্যানটা চালিয়ে একটু বসলাম। তারপর বসে ওখানেই এগ রোলটা খাবো। তার আগে তোমাদের একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানিও। আর দেখো এই হচ্ছে টোটাল, আর কি বলবো, দেখতে হয়েছে এরকম।
তো খাওয়া দাওয়া করে ওপরে চলে এলাম। ওপরে এসে একটুখানি ফোনে কথা বললাম তোমাদের দাদাভাইয়ের সাথে, মায়ের সাথে কথা বলে এখন ঘড়িতে বাজে 11:30। তো এবার ভাবছি বিছানা চাদরটা চেঞ্জ করে নেবো, কারণ সকালে তো হয়ে উঠবে না। সকালবেলা ঘুম থেকে উঠতে বাসি কাজকর্ম করতে করতেই বেলা হয়ে যায়, আর বিছানা চাদরটা চেঞ্জ করার সময় হয়ে উঠবে না। তো এই ভাবলাম এখনই বিছানার চাদরটা চেঞ্জ করে নিই, যেহেতু রাত্রিরে সেরকমভাবে ঘুম আসে না, খুবই দেরিতে ঘুম আসে, তো সেই কারণে। আর তোমরা তো জানোই আমি প্রতিবারই যখন বিছানা চাদর চেঞ্জ করি, আর এই পলিথিনটাকে আমি ভালো করে আর কি ডেটল জল হোক বা কি বলবো যে কোনো একটা লিকুইড দিয়ে যাই হোক, ডেটল বা কোনো সুতল যাই হোক দিয়ে আমি এটাকে মুছি আর কি। তো এটার ওপর তো ধুলো পড়ে, তো সেই কারণে আর কি এটাকে আমি ভালো করে মুছে নিই, মুছে নিয়ে একটু শুকিয়ে নিই, শুকিয়ে নেওয়ার পর তারপর বিছানার চাদরটা বেছাই। এটা প্রত্যেক বাড়িরই আমার অভ্যাস হয়ে গেছে। তো এটা করলে আমার মনটা একটু স্যাটিসফাই হয় আর কি বলতে পারো। তো কারণ এটা ঝাড়লে না ধুলোটা যায় না, এর উপর ধুলোটা রয়ে যায়। আর তারপর ওটা দিয়ে বিছানাটা একটুখানি আর কি খাটটা মুছে নিই। ডেলি তো খাটটা মোছা হয় না, আর ডেলি মোছা সম্ভবও না। তো দুদিন ছাড়াই যখন বিছানার চাদরটা চেঞ্জ করি তখনই খাটটা মোছার চেষ্টা করি। আর সেটাই করছিলাম আর কি, মোছার চেষ্টা করছিলাম, মুছে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। ততক্ষণে আর কি কার্পেটটাও শুকিয়ে যাবে, তার উপর বিছানার চাদরটা পেতে দেবো। তো আজকে বিছানার চাদরটা চেঞ্জ করছি আর একটা কারণ আছে, যেহেতু বাড়িতে পুজো কাল বাদ পরশু, আর কালকে যেহেতু রথ উপলক্ষ, তো সেই কারণেই সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছিলাম একটুখানি করে, জাস্ট একটু পরিষ্কার টুকিটাকি আর কি। সমস্ত কিছু নাবিয়ে তো সবসময় পরিষ্কার করা হয় না, কিন্তু তার উপরও পরিষ্কার হচ্ছে। তারপর বিছানার চাদরটা বিছিয়ে দেবো আর কি, বিছানার চাদরটা পেতে দেবো। আর বিছানার চাদরটা ভালো করে ঠিকঠাক করে না গুছিয়ে পাতলে না বড্ড গুটিয়ে যায়, তো সেই কারণে ওগুলো দিয়েই আর কি পাতি। যেহেতু আমার খাটের তুলনায় আমার তোষক বলো গদি বলো ওটা এক সাইজ ছোটো, সেই কারণে ওখানটা ফাঁক বয়ে, ফাঁক বয়ার কারণে যখনই কেউ বিছানায় বসে বা নামে ওখান থেকে চাদরটা টেনে অটোমেটিক নিচের দিকে জড়ো হতে আরম্ভ করে। একদিন যেতে না যেতেই ওই সিস্টেমটা হতে আরম্ভ করে। তো সেই কারণেই আমি ওখানে বড় বড় আর কি পেটি যে ছিল জামার সাথে যে দেয় ওগুলো দিয়ে ওখানে গুঁজে দিই, তাহলে আর বিছানার চাদরটা টেনে সামনের দিকে নিচের দিকে আর কি নেমে আসে না। এবং যেরকমভাবে সেট করে পেতে রাখি, যতদিন না চাদরটা আমি তুলবো ততদিন ওরকমই সেট হয়ে পাতা থাকে। তো এই কারণের জন্যই বিছানার চাদরটা পাততেও যেমন দেরি, তুলতেও তেমন দেরি হয়। আর একটু গুছিয়ে না পাতলে টান টান করে থাকেও না। সেই কারণেই বিছানার চাদরটা আমি পেতে নিচ্ছি ভালো করে গুছিয়ে। দেখো, আর আজকে যেহেতু বালিশের ঢাকনাগুলো চেঞ্জ করবো না, আর দেখি কালকে যদি সময় পাই বালিশের ঢাকনাগুলো চেঞ্জ করবো। কারণ বিছানার চাদরটা এই সেদিন পেতেছিলাম, কিন্তু নোংরা হয়েছিল বলেই অল্প অল্প তাই চেঞ্জ করে নিলাম। কিন্তু বালিশের ঢাকনাগুলো সেরকম তো নোংরা হয়নি, আর বাড়িতে তো সেরকম বাচ্চা কাচ্চা থাকেই না, আর আমি একাই থাকি, তো সেরকম নোংরাও হচ্ছে না, তো সেই কারণে আর চেঞ্জ করলাম না, কদিন বাদে চেঞ্জ করব। আর এদিকে দেখো সমস্ত কাজটা গুছিয়ে নিতে আমার শুতে আর করতে একটা মতো বেজে গিয়েছিল।
আর কিছু করার নেই, ঘুম তো আসে না, তো সেই কারণেই সমস্তটা রাত্রিরেই গুছিয়ে নিই। আর রাত্রেই বেশিরভাগ আমি জামা কাপড়ও গোছাই বলতে পারো, ঘুম না এলে। তো ফোনটা ঘেঁটে সময় নষ্ট না করে তখন ঘরের কাজগুলো আর কি একটু একটু করে এগিয়ে রাখি, আর কিছু করার নেই। তো এটা আমি কাজগুলো করি। তো সমস্ত কিছু এবার গুছিয়ে নিচ্ছি, আর তারপর এবার শুয়ে পড়বো। তো আর তো কিছু কাজ নেই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকের ভিডিওটা আমি বিছানা চাদর গোছানো দিয়েই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো আমার ভিডিও ভালো লাগলে। আর দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। যদি সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.